বাসত গরিয়েরে মানে পিকনিক গইজ্জে এবারাত মাইজ্জে। গান গাই গাই, গান গাই গাই, ওরে নাচ গান, বাসর চালর উদ্দি। হনো জাগা জবিন জুড়াইবার হনো টেনশন নাই। শীতকাল আইলে চারিদিকে উদো আনন্দ ভ্রমণ, ফোয়া বাতি, চড়ুই বাতি, পিকনিক যিয়েন হয় আর কি। বাংলাদেশত থাকতে যেত্তে স্কুলত ফইজ্জি আঁরা, এত্তে শুধু শীতকাল আইলে চারিদিকে উদো শিক্ষা সফরর মাইদ্দে বেগ্গুন যাইতো গই দে পিকনিকত, তারপর আনন্দ ভ্রমণ, শিক্ষা সফরত্তুন অইলে এনে যে হনো টিমত্তুন অইলে এইল্লা আনন্দ ভ্রমণ, যে হনো টিমত্তুন অইলে এইল্লা আনন্দ ভ্রমণ, গান গাই গাই, গান গাই গাই, ওরে নাচ গান, বাসর চালর উদ্দি যে নাচানাচি। এডে দুবাইত অইলদে একদম ভিন্ন আনন্দ ভ্রমণ, আনন্দ ভ্রমণ দে কিন্তু বেগ্গিন ঠিক আছে, বাসত গরিও গেইয়্যি, তারপরে গাড়ির মইধ্যে বেগ্গুনে আনন্দ গইজ্জে, আনন্দ গইজ্জে they in কিরকম ওই রকম মানে নাচ গান ন, এন্ডে মানে বেগ্গুনে দোয়া দৌলত ফইজ্জে, গজল গাইয়্যি, নাত গাইয়্যি। এই আনন্দ সফর ইবা অইলদে একদম ভিন্ন। তই ইবা অইলদে দুবাইর মইধ্যে বেগ্গুন গেইয়্যে দে আনন্দ সফরর মইধ্যে আলাইনত্তুন আর কি। তো বউত সুন্দর। এই দেশর মইধ্যে কি আঁরার দেশত অইলদে মানুষে টিঁয়া হামাইলে, আঁরার দেশত মানে বলতে বাংলাদেশত, যে হনো দেশত আর কি, আঁরার বাংলাদেশত, ইন্ডিয়া হ, পাকিস্তান হ, মাইনষে টিঁয়া হামাইলে তারা জাগা সম্পত্তি জোড়াইবার চিন্তা গরে, মানে টিঁয়া দুয়া হামাইলে এক্কানা জাগা লইবো, হদিগিন হআন ঘর বাঁধিবো, ভাড়া দিবো, টিঁয়া হামাইবো। এই দেশর মইধ্যে একদম ভিন্ন ভিন্ন। এত সুন্দর দেশ ইয়ান অইয়ে দে কিল্লাই? অইয়ে দে অইলদে ইতারাত্তে হনো জাগা জবিন জোড়াইবার হনো টেনশন নাই। ইতারা যিন হামার ইন হার উরর এতল্লাই। যিন হামার, যে টিঁয়া হামার, এই টিঁয়া ইতারা হরচ গরের, কিন্তু আঁরার দেশত অইলদে দুয়ো জমাইবো, এক্কান বিল্ডিং গরিবো, ভাড়া দিবো, টিঁয়া হামাইবো, তোরা গরি জাগা কিনিবো, জাগা ইন চাষ গরিবো, তারপরে বেচিবো, একজনত্তুন কিনি আরেকজনত্তুন বেচিবো। আঁরার দেশর ধান্দা অইলদে এক রহম, এই দেশর ধান্দা অইলদে আরেক রহম। এই দেশর মইধ্যে ইতারা মাস শেষে, আরবি অক্কলে মাস শেষে বেতন ফাইবো, বেতন ফাইলে বাস তারা বেড়াইতো যাইবো গই, দুবাই যাইবো গই, আবুধাবি যাইবো গই, অন্ডে যাইবো গই, লন্ডন যাইবো গই, এডে যাইবো গই, এডে যাইবো গই। ইতারা মানে হরচ গরি আইবো they in. মানে জাগা জোড়াইবের, তারপরে ঘর বাড়ি জোড়াইবের, ইতারাত্তে টেনশন ইয়ান নাই, হারন ইতারাত্তে এহন ঘর, ইতারাত্তে বিয়ে ফোয়াছা অইলে, ফোয়াছায় বিয়ে গরিলে ইতারার ঘর দের সরকারে, ঘর বাঁধি দের, ফোয়ায় বিয়ে গরিলে নতুন নতুন ঘর গরি দের। তারপরে ইতারাত্তে ঘর বাঁধিবার টেনশন, ইতারাত্তে এক্সট্রা হনো, ইতারা টিঁয়া জমাইয়েরে ইতারাত্তে ঘর বাঁধিবার টেনশন ইবা নাই। তারপরে জাগা কিনিবার টেনশন ইবা নাই, ইতারারে সরকারে জাগা দের। তো আঁরার দেশর মানুষ কিল্লাই টেনশন গরে দে, আঁরার দেশর সরকারে হয় কিছু দিতো ন। আঁরার দেশর সরকারে আরো ফাইল্লে মানে কেনে খুলিয়েরে হাই ফেলাইবো, এই চিন্তে। আচ্ছা, তই দুবাই, দুবাই শহর, দুবাই শহর, মানষে হয় দে দুবাই শহর, দুবাই শহর এত সুন্দর অইয়ে কিল্লাই? এই ইনুল্লাই অইয়ে দে আর কি। এত সুন্দর, ইতারা কিন্তু হরচ গরে দে, ইতারা ন জমায়, ইতারা জাগা সম্পত্তি ন জোড়ায়, ইতারা ওই হামাইবো, হাইবো, এই অবস্থা। তই এডে ইয়ান অইলদে দুবাই, দুবাই যেডে মেইন দুবাই এডে আর কি, বার দুবাই হয় দে এডে কি। যে আনন্দ ভ্রমণত গেইয়ি, ইবা অইলদে আনন্দ ভ্রমণ পিকনিকত। তো এই তো ইন মধ্যে আবার বুর্জ খলিফা দেহা যার, কি সুন্দর রাতর ভিউ, রাতর লাইটিং। তো বেগ্গুনে জাহাজত চড়ের, জাহাজত গরিয়েরে মানে পিকনিক গইজ্জে এবারাত মাইধ্যে। এডে দুবাইত মাইধ্যে রাইতর ভিউত্তুন কিন্তু, দিনর ভিউত্তুন কিন্তু রাইতর ভিউ বউত সুন্দর। লাইটিংর হারনে রাতিয়া কিন্তু খুব সুন্দর লাগে। ইন অইলদে শিপর ভুতর আর কি। তো এবার আর পিকনিক অইয়ে দে তারার শিপর ভুতরে, আঁরা আসলে এন্ডে ফ্যামিলি ন যাই এবার মাইধ্যে। আঁরা গতবারত ফ্যামিলি উদ্দে গেলাম, এবারত ফ্যামিলি ন যাই এন্ডে। এত যে সুন্দর লাগে এই ভিউগিন, ইন অইলদে রাইতর ভিউ, লাইটিংর হারনে বেশিরভাগ সুন্দর লাগে দুবাই। দুবাই যে এরকম চাইলে কিন্তু চাই থাকতে মনে হয় এরকম সুন্দর। দিনর মাইধ্যে কিন্তু কিছু না, ধুঁ ধুঁ মরুভূমি, হদিগিন বিল্ডিং। দিনর মাইধ্যে এরকম সুন্দর ন লাগে এডে, যা সুন্দর লাগে।